আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। চলে আসলাম আমি Tamanna Shwapno তোমাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। অনেকদিন ধরে দেখতেছি সবাই রোদের তাপে ডিম ভাজতেছে, কেউ মাছ ভাজতেছে, তো আমিও ভাবলাম যে চলে যাই ছাদে আর গিয়ে হচ্ছে ডিম ভাজি। তো এই জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম আমি কিছুক্ষণ আগে। দিয়ে হচ্ছে আমি আমাদের যে টালটা আছে, মানে যে গাছের ছাউনিটা, সেখানে বসেছিলাম। কেননা এত রোদ, আর এত রোদের তাপে তো এখানে থাকা সম্ভবই না, মনে হচ্ছিলো যেন হাত পাগুলো পুড়ে যাচ্ছে। তো তাই আমি হচ্ছে একটু ভিতরে ছিলাম, আর আমার সাথে মায়ামোনাও ছিল। ওকে আবার গিয়ে নিচে নামিয়ে দিয়ে আসছি, কারণ ও হচ্ছে রোদের তাপে অবস্থা খারাপ হয়ে যাবে। আর ডিমটাকে আমি হচ্ছে নিয়ে নিব, কারণ তেলটা মনে হচ্ছে মোটামুটি গরম হয়ে গেছে। আর একদম এত তাপ যে খালি হাতে কড়াইটাকে ধরা যাচ্ছিল না, অনেক বেশি তাপ। আর আমি হচ্ছে এই দেখো ডিমটা দেওয়ার সাথে সাথে মানে একদম মনে হচ্ছে না যে মানে আমরা চুলায় যখন রান্না করি সেরকম রান্না হচ্ছে না, ডিমটা ওরকম ভাজি হচ্ছে আস্তে আস্তে। দেখতে পেয়েছো যেই তাপ, এই তাপের কারণে ডিমটা কিন্তু অটোমেটিকই ভাজা হয়ে যাচ্ছে। তো এটা ভেজে নিয়ে হচ্ছে মাইমুনাকে খাওয়াবো, তার জন্য চলে আসছি এই রোদের তাপে হচ্ছে ডিমটা ভাজার জন্য। এত পরিমাণে তাপমাত্রা, শুধু যে এই রোদের তাপমাত্রা তা না, আমাদের তো পানির কষ্টও করতে হয়, কারণ পানিটা প্রচুর পরিমাণে গরম। আমি তোমাদেরকে সেটাও দেখাবো। সবাই তো ডিম ভাজি আর হচ্ছে মাছ ভাজি করে দেখায়, আমি তোমাদেরকে হচ্ছে চা আর রোদের তাপে হচ্ছে ডিম ভেজে এবং হচ্ছে কলের পানি দিয়ে চা বানায় দেখাবো। তো যাই হোক, আমি এইখানে মানে আমার ফোনটা জাস্ট বন্ধ হয়ে যায় temperature হাই হয়ে, কারণ এত রোদের তাপ ছিল যে আমার ফোনটা বন্ধ হয়ে যায় এবং আমি ভিডিও আর কন্টিনিউ করতে পারি না। অনেক কষ্ট করে ফোনটাকে ঠান্ডা করার পর, মানে ততক্ষণ ডিমটা রোদের তাপেই ছিল, আমি ফোনটাকে কোনো রকমে ঠান্ডা করার পর ডিমটার এই অবস্থা। তো এই ডিমটাই নিয়ে চলে আসছি মায়মুনাকে খাওয়ানোর জন্য। তো ওকে হচ্ছে ভাত খাওয়াবো ডিম দিয়ে। তা আমি হচ্ছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই ডিমটার কি অবস্থা। মানে পেছনের সাইডটা কিন্তু পুরোটা হয়ে গেছে, সামনের সাইডটাই জাস্ট একটু নরম নরম, তবে হ্যাঁ ভাজা হয়েছে। রোদের তাপেও যে এত সুন্দর ডিম ভাজা হবে সেটা বুঝতে পারতাম না যদি না নিজে ট্রাই করে দেখতাম। আসলে সত্যি সত্যি এত রোদের তাপ, আমি বুঝতেই পারি নাই যে হচ্ছে ডিম সত্যি সত্যি ভাজা হয়ে যাবে। আমি তো মনে করছি সবাই হয়তো বা ফেক ফেক, এগুলো ফেক হয়তো বা। যাই হোক, ডিম ভাজা কিন্তু হয়ে গেছে, আর সেই ডিম ভাজা দিয়ে আমার মেয়েকে খাওয়াইও ফেলছি। আর এই যে বললাম চা বানায় দেখাবো, এটা হচ্ছে আমাদের কলের পানি, মানে বেসিংয়ের পানি, আমরা যেটা দিয়ে রান্না বান্না করি আর কি। তো এই কলের পানি আমি তোমাদের সামনেই হচ্ছে এক কাপ পানি নিলাম, আর এর মধ্যে হচ্ছে চা পাতা দিয়ে দিচ্ছি। এবার দেখো জাস্ট কিছুক্ষণ ওয়েট করি আমরা।
এই ভিডিওটার মধ্যে কিন্তু কোনো একদমই কাটছাট হচ্ছে না, তোমরা দেখেই বুঝতে পারতেছো। আর দেখো চায়ের কালারটা কিন্তু আস্তে আস্তে চলে আসতেছে আর কি, মানে একটু মানে সময় গেলে বোঝা যাচ্ছে চায়ের কালারটা। তো আমি সেটাকে হচ্ছে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে দেখাচ্ছি তোমাদেরকে যে চায়ের কালারটা কীরকম আসছে। তো সেটাই তোমাদেরকে দেখাবো। আস্তে আস্তে কিন্তু কালারটা চলে আসছে। তো এই ভিডিওটা তাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করতে ভুলবাই না, আর সাবস্ক্রাইব তো করতেই হবে। এই গরমের তীব্রতায় আসলে যে কিভাবে বেঁচে আছি আল্লাহ মাবুদ ছাড়া আর কেউ জানে না। আমি চিন্তা করি যারা বাইরে রোদের তাপে রিক্সা চালায় কষ্ট করে থাকে তাদের কী অবস্থা হয় তাদের কথা। তো যাই হোক, চাটা হচ্ছে আমার ছাঁকুনি দিয়ে ছাঁকা শেষ হয়ে গেছে। তোমাদেরকে আমি ঢেলে দেখাচ্ছি কাপটা। এই প্রত্যেক দিন হচ্ছে রান্নার সময় এই পানিটাই আমাদের ব্যবহার করতে হয়, হাত ধোয়া করতে হয়। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবা। আর চায়ের কালারটা দেখো, এখানে একটু চিনি দিয়ে দিলে কিন্তু র চা হয়ে যাবে। তো এই হচ্ছে চায়ের কালার। তো সবাই ভালো থাকবা, ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।